আমরা মনিটরে দেখতে পাচ্ছি জনাব তারেক রহমান ইতিমধ্যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হয়েছেন। সেই দৃশ্য কিন্তু এখান থেকেই মনিটরে দেখা যাচ্ছে এবং এই তিনশো ফিট থেকে মনিটরে দেখাচ্ছে নেতাকর্মীদের। বিমানবন্দরের সেই দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে, আমরা দেখছি। এখান থেকে কিন্তু মনিটরে দেখাচ্ছে যে জনাব তারেক রহমান বিমানবন্দরে এসে পৌঁছেছে, সেটা কিন্তু তিনশো ফিট থেকে মনিটরে দেখা যাচ্ছে। কিছুক্ষণের ভিতরে উনি বিমানবন্দর থেকে বের হবেন, আর বিমানবন্দর থেকে বের হলে এখানে আসলে খুব সম্ভবত পাঁচ দশ মিনিটের বিষয়, এর চেয়ে বেশি সময় এখানে লাগার কথা না। লোকে লোকারণ্য, স্টেজের আশেপাশে যাওয়া কোনোভাবেই সম্ভব না। লোকে লোকারণ্য, স্টেজের আশেপাশে যাওয়া কোনোভাবেই সম্ভব না। মনিটরে দেখেই আমরা স্বাদ মেটানোর চেষ্টা করতেছি। এখানে যে পরিমাণ মানুষ আছে তাতে উনি কোন দিক দিয়ে প্রবেশ করবে গাড়ি নিয়ে আমারও মাথায় কাজ করতেছে না, হয়তো বিকল্প কোনো রাস্তা এভাবে রাখছে আর কি। কিন্তু শাহজালাল এয়ারপোর্ট দেখাচ্ছে না সরাসরি শাহজালাল। লক্ষ লক্ষ মানুষ যখন অপেক্ষা করে একজন মানুষের জন্য, সেই সাক্ষী হইতেছি ইতিহাস, ইতিহাস বাংলাদেশের ইতিহাস জানা দরকার। কারণ উনি সতেরো বছর, দীর্ঘ সতেরো বছর নির্বাসনেই ছিলেন বলা যায়। সেই নির্বাসন শেষে উনি ফিরতেছে বাংলাদেশে, এক ইতিহাসের সৃষ্টি হচ্ছে।
আমরা তো এই যে শান্তি সংগ্রামে
সেই ইতিহাসের সৃষ্টির জন্য, ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আমরা কিন্তু আছি।